আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি কি গাড়ি দেখাবেন?
আজকে আমরা নিয়ে আসছি টাকা ইনকাম করার মেশিন, যারা ভাড়ায় চালাবে তাদের জন্য, যারা ফ্যামিলি ইউজ করবেন।
আচ্ছা।
নিসান উইং রোড আছে আমাদের কাছে, এটা খুবই ইউনিক একটা গাড়ি। এই গাড়িটা এখন পর্যন্ত অকটেন।
আচ্ছা।
তারপর আছে যারা ফ্যামিলি ইউজের জন্য নিতে চাচ্ছে এবং যারা কোম্পানির জন্য ব্যবহারের জন্য নিতে চাচ্ছে, নোয়া, বাচ্চা নোয়া, যেটা জিএল বাচ্চা নোয়া আছে। গাড়ির মডেলের চেয়ে গাড়ির দাম কম হবে এটার, এগারো মডেলের গাড়ি। এবং পিছনে থাকছে একটি এক্স নোয়া।
আচ্ছা,
তো আমরা আজকে মোট চার চারটি গাড়ি দেখাবো।
তো সবার আগে কোনটা দেখাই?
সবার আগে আমরা নিসানটা দিয়ে শুরু করি।
আচ্ছা।
এটা হচ্ছে নিসান উইং রোড, এটা হচ্ছে কোপার টাইপের গাড়ি। যারা ফিল্ডার ইউজ করেন টয়োটার, তারা হয়তো বা বুঝতে পারবেন, এটা অলমোস্ট ফিল্ডারের মতোই। এটা খুবই ফ্রেশ, খুবই সুন্দর গাড়িটা দেখতে, এবং গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল কালার। এবং গাড়িটার ভিতরে ইন্টেরিয়রটা দেখেন জাস্ট একটা বার, খুবই ফ্রেশ। গাড়িটা মডেল ইয়ার হচ্ছে দু হাজার পাঁচ, দু হাজার দশের রেজিস্ট্রেশন, বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়াল। গাড়িটা অরিজিনাল তেলের, একেবারে অরিজিনাল তেলে আছে গাড়িটা এখন পর্যন্ত, এবং গাড়িটা কন্ডিশন সুপার ফ্রেশ।
ওকে, চমৎকার। তো এটার দাম কত যাচ্ছে?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশ লক্ষ পঞ্চাশ।
জি, যারা আলোচনা আসবে তাদের জন্য আলোচনা সাপেক্ষে কিছু কমবে।
ওকে, নেক্সট কি গাড়ি?
নেক্সট থাকবে হচ্ছে টাকা ইনকাম করার মেশিন টয়োটা প্রোবক্স।
ওকে।
যারা প্রোবক্স চাচ্ছেন, জিএল প্রোবক্স চাচ্ছেন, যারা প্রোবক্স চাচ্ছেন তাদের জন্য প্রোবক্স নিয়ে চলে আসছি আজকে আমরা। দু হাজার তিনের মডেল, দু হাজার সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল গাড়িটি। গাড়িটি option manual, gear auto. Probox সাধারণত অপশন ম্যানুয়ালই হয়, গিয়ার অটো হয়, এবং গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে মোটামুটি, আপনারা এসে দেখে নেবেন। ভিতরে আর্টিফিশিয়াল লেদার ইন্টেরিয়ার সিট করা আছে। টুকটাক যে কাজ চোখে পড়বে আমরা করে দিব আসলে ইনশাল্লাহ। পঁচিশ ছাব্বিশ ফুল আপডেট পেপারস পাবেন। গাড়িটা সিএনজি করা আছে, নাইনটি লিটার,
ওকে ওকে
খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, নেক্সট কি গাড়ি?
যারা আসবে তাদের জন্য আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কিছু কমবে। যারা ফ্যামিলি ইউজের জন্য, হ্যাঁ গাড়িটা মডেলের চেয়ে আজকে গাড়িটার দাম কম দিব ইনশাল্লাহ।
বাচ্চা নোয়া।
গাড়িটা বাচ্চা নোয়া, যারা চাচ্ছেন ফ্যামিলি ইউজ বা কমার্শিয়াল বা কোম্পানি ইউজের জন্য নিতে চাচ্ছেন, বা বেসিক্যালি সবচেয়ে বেশি ইউজ হয় গাড়িটা হচ্ছে ফার্মাসিউটিক্যালের পারপাসে, তো তাদের জন্য আমরা আজকে বাচ্চা নোয়া নিয়ে চলে আসছি। একটা গাড়িটা মডেলে হচ্ছে দু হাজার এগারো, দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
ওকে,
গাড়িটা স্টক অরিজিনাল আছে, গাড়িটা অল অপশন অটো এবং স্টক অরিজিনাল। পিছনে রোড দুটো ম্যানুয়াল পাবেন, আপনার ইয়ে কি বলে এটাকে, আপনার গ্লাসটা ম্যানুয়াল হবে এবং অপশন অটো, সামনের দুটো অটো পাবেন।
বাহ,
গাড়িটা ভিতরে খুবই ফ্রেশ কন্ডিশন আছে এবং গাড়িটাতে আপনারা সিঙ্গেল এসি পাবেন। সিঙ্গেল এসি থাকার কারণে আমরা পিছনে অবশ্য আপনাদের জন্য একটি ফ্যানও সেট আপ করে দিয়েছি। এবং দেখেন, এই দেখেন অরিজিনাল স্টিকার, দু হাজার এগারো মডেল অরিজিনাল স্টিকার এখন পর্যন্ত এভাবে আছে। গাড়িটা ছাপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএ। গাড়িটাতে ninety litre sixty litre C N G করা আছে, পনেরোশো সিসি। এটা কিন্তু আয়কর কম, এটা প্রাইভেটের আয়করে এই সেভেন সিটার গাড়ি এটা চালাতে পারবে বাচ্চা নোয়া।
আচ্ছা,
তো আজকে এই গাড়িটির দাম আমরা মডেল ইয়ার চেয়ে কমে দিব, এগারো মডেল, আমরা গাড়িটির দাম দিব মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, আট লক্ষ পঞ্চাশ হাজার, বাহ।
হ্যাঁ, যারা আসবে তাদের জন্য পঁচিশ ছাব্বিশ ফুল আপডেট পেপার হবেন, স্মার্ট কার্ড ফার্স্ট পার্টির মালিক, মাত্র আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, নেক্সট
নেক্সট হচ্ছে নোয়া।
নোয়া।
আমাদের কাছে নোয়া অলমোস্ট ষাটটা ছিল, এখন একটা আছে, আমরা আবার রিস্টক করবো জানুয়ারি থেকে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা হচ্ছে এক্স নোয়া দু হাজার তিনের মডেল, দু হাজার সাতের রেজিস্ট্রেশন। গাড়িটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। আমাদের প্রত্যেকটি গাড়ি সম্পূর্ণ এসে দেখে নেবেন, প্রত্যেকটি গাড়ি স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি না হলে নেবেন না। এবং গাড়িটা ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার আসছে, বিস্কিট ইন্টেরিয়ার খুব কম আসে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং গাড়িটা অল অপশন অটো, দরজাগুলো নর্মাল কিন্তু পাওয়ার, সেমি পাওয়ার আর কি। তো এই গাড়িটা পঁচিশ ছাব্বিশ কাগজ পাবেন, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, গাড়িটা ফুল আপডেট আছে।
ওকে
এই গাড়িটা আজকে আস্কিং প্রাইস দিব তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। যারা আসবেন আলোচনা সাপেক্ষে তাও কিছু কনসিডার করে দিব আপনাদের জন্য শুধুমাত্র।
ওকে, আপনাদের অ্যাড্রেস?
আমাদের লোকেশনটা হচ্ছে একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, তিন নম্বর রোড, মোহাম্মদপুর বেরিবাদ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক বিপরীতে আমাদের শোরুমটি অবস্থিত। যারা ধানমন্ডি থেকে আসবেন তাদের হাতের ডানে আপনারা মহাদেব চৌরাস্তার মোড় থেকে হাতের ডানে বিশ গজ আগালেই আমাদের শোরুমটি পড়বে। যারা গাবতলী থেকে আসবেন মহাদেব চৌরাস্তার মোড়ের আগে বিশ গজ আগে হাতের বামে আমাদের শোরুমটি পড়বে। এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অনুগ্রহ করে যার যে গাড়ি প্রয়োজন আমাদের নাম্বারে কলে যোগাযোগ করলে আমরা সম্পূর্ণ ডিটেলস সহকারে আপনাদের গাড়ির ছবি সহকারে দেখাতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।